দুয়ারে সরকারের পর এবার রাজ্যের নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান। আর দোসরা অগস্ট থেকে শুরু হয়েছে রাজ্যের নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান, যে প্রকল্পের মাধ্যমে বুথের নাগরিকদের নানা ধরনের সমস্যার সমাধান হবে। আর তারই অঙ্গ হিসেবে সোমবার পাঁচলা ব্লকের বেলডুবি গ্রাম পঞ্চায়েত এলাকার দুশো তিপান্ন, দুশো চুয়ান্ন, দুশো পঞ্চান্ন নম্বর বুথের নানা সমস্যা নিয়ে পানিয়ারা বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বেলডুবি অঞ্চলের আমার পাড়া আমার সমাধান নামক শিবির। আর সোমবার এই শিবিরে সকাল থেকেই এলাকার নানা সমাধানের জন্য ভিড় জমায় বহু সাধারণ মানুষ। আর বেলডুবি গ্রাম পঞ্চায়েতে আমার পাড়া আমার সমাধান প্রকল্পের কাজ খতিয়ে দেখতে সোমবার ওই শিবিরে উপস্থিত ছিলেন বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ রুহুল আমিন, উপস্থিত ছিলেন সমাজসেবী গুরুদাস চ্যাটার্জি, ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রভাস নস্কর, ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সদস্য সাবির আলী খান সহ অন্যান্যরা।
মানুষের অভিযোগ রাখার তো জায়গাই নেই। প্রত্যেক আমরা তো পঞ্চায়েতের দিদির আছে, প্রত্যেক এলাকাতেই কাজ করি। আর এ দুয়ারে আমার পাড়ায় সমাধানে যে প্রকল্পটা দিদি দিয়েছে, ঐতিহাসিক প্রকল্প। এর আগে তো কোনো প্রকল্প হয়নি, ঐতিহাসিক প্রকল্প যা দিয়েছে পাড়ায় সমাধান। বিভিন্ন দলের লোকেরা এসে তারা অভিযোগ আমাদের সমাধানে তারা রাস্তাঘাট বা বলেছে। সেই ভিত্তিতে আমাদের প্রশাসনও ছিল অনেক, আমাদের নেতৃত্বও ছিল অনেক। সেই হিসেবে বেলডুবি অঞ্চল যা কাজ করছে, এরপরে মনে হয় আমাদের ঘরে আর অন্য কোনো কাজ করতে হবে। আজকে তিনটে বুথ হচ্ছে, তো তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন।
মূলত ড্রেন, হাইমাস লাইট এটাই উঠে আসছে, কারণ দিদির দৌলতে তো আর কোথাও কিছু কাজ বাকি নেই। আর আমাদের প্রথমেই আমি আমার বেলডুবি অঞ্চলের একজন মানুষ হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। এরকম একটা যুগান্তকারী প্রকল্প উনি ছেড়েছেন, যার জন্যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছেন এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাদের অভিযোগ বলছেন। এবং আমরা আশা করছি আর পাড়ায় এই এত প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকার কাজ যিনি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, দিয়েছেন, আমার আশা যে এরপরে আর কোনো কাজ গ্রামে বাকি থাকবে না। দুয়ারে সরকারটা ব্যক্তিগতভাবেই কাজ হচ্ছে, আর আমার পাড়ায় আমার সমাধান যেটা হচ্ছে সেটা হচ্ছে সমষ্টিগতভাবে কাজ। সুতরাং দুয়ারে সরকার একদিকে চলছে আর পাড়ায় সমাধান, আমার পাড়া আমার সমাধান সেটা একদিকে চলছে। আমাদের প্রশাসনের সমস্ত জয়েন্ট বিডিও থেকে আরম্ভ করে প্রত্যেকজন আমাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আমাদের পাড়ার পাড়ায় সমাধানটা ওনারা করেছেন। আর প্রত্যেক প্রশাসনের সমস্ত আধিকারিককে ধন্যবাদ জানাই।
এই যে আজ আমাদের যেখানে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে আমার পাড়া আমার সমাধান, আমার মনে হয় না পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে এইরকম একটা যুগান্তকারী সিদ্ধান্ত। আমরা সকলেই জানি যে আমাদের গ্রামসভা পাড়া বৈঠকে আমরা ম্যাক্সিমাম কাজ একসঙ্গে তুলে থাকি, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যেটা ডাইরেক্টলি যার জায়গার সমস্যা আছে, যার পাড়ায় সমস্যা আছে, তারা নিজেরা এসে তারা নাম নথিভুক্ত করে এবং সেই কাজের সিদ্ধান্ত জানাচ্ছে। এটা সত্যি একটা যুগান্তকারী সিদ্ধান্ত, আমরা জানি এটা। যেরকম আমাদের অ্যাকশন প্ল্যানের কাজ হচ্ছে, আবার এরা পাড়ায় সমাধান দশ লক্ষ টাকা করে পার বুথে দিচ্ছে। অতএব আমার মনে হয় না যে আর কোনো জায়গায় কোনো কাজ বাকি থাকবে। সাবির আলী খান।
এই প্রকল্প মানুষের কাছে প্রচণ্ড সাড়া পড়েছে।
কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বহু প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষের অনেক উন্নতি সাধন করেছেন এবং প্রত্যেকটা বুথে এই যে দশ লক্ষ টাকার কাজ, আমার মনে হয় আর কোনো কাজ বাকি থাকবে না। আর সবাই এখানে এসে তাদের নিজ নিজ অভিযোগ জানাতে পারছে, কোন কাজ করলে সকলের ভালো হবে, কিভাবে করলে ভালো হবে সেটাও কিন্তু মতটা পোষণ করতে পারছে। আমার নাম প্রভাস কুমার।